আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে পাঁচটা। সো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, আজ কিন্তু জমজম সুইসে দেখাবো। এটা লাকনো কাজেরটা, সালোয়ারের নিচেও কাজ করা আছে, হাতাও কাজ করা আছে। আর এটার ওড়নাটা হবে পিওরের মধ্যে, প্রত্যেকটা হোয়াইট কালারের ওড়না থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। এটা ম্যাজেন্ডা কালার, বাকি কালারগুলো দেখাচ্ছি। ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে একদম লাইট লেমন টাইপের একটা অলিভ। প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাই, এটা হচ্ছে আপনার ওয়াইন কালার, এটাও একই দাম তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সালোয়ার একই থাকবে, প্রাইসটাও একই তেরোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এটা মেরুন কালারের মধ্যে, এটাও সেম প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এই যে তেরোশো পঞ্চাশে সালোয়ারটা সেম থাকবে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই যে ব্লুটা, ব্লুটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, এটার সাথেও ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন, কন্ট্রাস্ট আর কি। ওড়নাটা তেরোশো পঞ্চাশে, তাই না?
জি
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো ভিউয়ার, সেটা হচ্ছে এই ড্রেসটা। এগুলো এটার মধ্যে কালার হবে তিনটা। সো তিনটা কালার পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি তিনটা কালারই।
জি
এই যে এটা নতুন আসছে পেস্ট কালার, সম্পূর্ণটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি তেরোশো পঞ্চাশ। সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়নাটা। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি তেরোশো পঞ্চাশে। ওকে, আরেকটা যেটা আছে এটা হচ্ছে মেরুন কালার, একই দাম তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ,
সালোয়ার পেয়ে যাচ্ছেন সেম দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা জমজমের, জমজমের অনেক নতুন নতুন কালেকশন আসছে। সো এটা জমজমে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়বে ভাইয়া জমজম?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। Body size
Body size thirty six থেকে ফোর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এই যেটা খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম, নতুন আসছে।
একদমই নতুন আসছে,
এটার মধ্যে কালার আবার দুইটা। সো এটা অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা ড্রেস, এটার সাথে সালোয়ার পাচ্ছেন, আর প্যান্ট কাট সালোয়ার, ওড়না বড় ওড়না হবে। দামটা কত ভাই এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এই যে ওড়নাটা বড় ওড়না, সেম তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নে অরেঞ্জ কালার, দেন এটা হচ্ছে ফিরোজা কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা অনলি তেরোশো পঞ্চাশে।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাই তেরোশো পঞ্চাশে। দেন এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে, এই যে এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই বড় ওড়না, প্রাইসটা সেম তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
ওকে,
আচ্ছা
সেম প্রাইস তেরোশো পঞ্চাশে। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার প্যান্ট কাটে, আর ওড়না হবে কিন্তু বড় ওড়না, প্রাইসটা সেম ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ, প্রাইস সেম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
জি, সাইজ হবে ছেচল্লিশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি,
প্রত্যেকটা বড় ওড়না হবে।
এই যেটা একটা আছে, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন। দামটা কি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট গুলো দেখিয়ে দিই, সেম তেরোশো পঞ্চাশে। আচ্ছা, এটা একটা সোভার কালার আছে, দেখুন একই দাম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
গলার ডিজাইনটাও সুন্দর, সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশে। নেক্সটটা দেখাই, এটা আছে অরেঞ্জ কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা কি তেরোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে।
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দামটা কি তেরোশো পঞ্চাশ। এটা দেখুন অরেঞ্জ কালার, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ার হবে, ওড়না হবে, দামটা সেম তেরোশো পঞ্চাশ।
জি,
এটা একটা আছে দেখুন, অনেক বেশি সুন্দর, সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট থাকছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশে। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ফিরোজা কালার, এটা সেম প্রাইস তেরোশো পঞ্চাশ। এটার সাথেও সালোয়ার ওড়না দেওয়া আছে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশে। এই যেটা একটা আছে, প্রত্যেকটাই হচ্ছে জমজমের, ওড়না বিশাল বড়, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা কি একটাই কালার না?
জি,
এই যেটা বডিতে মিরর ওয়ার্ক করা, হাতায় টালসের, জামা নিচে টার্সেল, সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে কত ভাই এটা?
এটা এগারোশো পঞ্চাশ টাকা পড়বে,
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু খুবই হিট কালার আছে আপনাদের এখানে টোটাল পাঁচটা। এটা ফিরোজা কালার, বডিতে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না পিওরের মধ্যে। দাম এটা ভাইয়া আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে সেম আটশো পঞ্চাশ। ওকে, আটশো পঞ্চাশে।
জি,
নেক্সটটা দেখ, এটা বেগুনি কালার, একই দাম
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশে, সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটা একটা আছে দেখুন মেরুন কালার, সেম আটশো পঞ্চাশ টাকা।
জি,
ওড়নাটা কন্ট্রাস্টে হোয়াইট, দামটা কি আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস পাচ্ছে ফুল কটনের।
আচ্ছা, এটা ব্ল্যাক কালার, সেম দাম অনলি আটশো পঞ্চাশ।
জি।
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা সেম আটশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে ওমেন্স কেয়ার বিডি, নিউ সিটি complex, বিশ্ব বিলাসের তৃতীয় তলা, শপ নম্বর সাত। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।